মরন একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে এই জীবনের রংধনু সাত রং, মিছে এই জীবনের রংধনু সাত রং, মিছে এই দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরন একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। এই পৃথিবীটা আমাদের আসল ঠিকানা নয়। এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকেই যেতে হবে, তাই না? সকলকেই যেতে হবে। আর যেতে হবে কোথায়? কবরে। আমাদের মৃত্যুর পর একটা জিন্দেগি আছে, যে জিন্দেগি কখনো শেষ হবে না। এটা আমরা বিশ্বাস করি বলে কি ইমানদার, এটা আমরা বিশ্বাস করি বলে মুসলমান। এই দুনিয়াতে আমরা দুই